মাছ পাচ্ছ তোমরা? কই যাও? ও মাদ্রাসাতে তোমরা থাকো? এটা কি মাদ্রাসা? এতিমখানা? হ্যাঁ, আর তোমাদের বাসা কোথায়? ও এখানে রাত্রে থাকো? ও এখানে পড়ালেখা সব কিছু খাওয়া দাওয়া এখানে? ও তোমাদের বয়স কত? তোমার 9 আর তোমার 8.5। বাবা মাকে ছেড়ে থাকতে ভালো লাগে? বাবা মাকে ছেড়ে থাকতে ভালো লাগে? ভালো লাগে? কষ্ট পাও না? কেন বাবা মা নাই? ও বাবা, এ কই মাছ কই, মাছ কই? হ্যাঁ, জাল কই তোমাদের? এ জাল কই? জাল কই? হ্যাঁ, জাল কই তোমাদের? জাল কই? হ্যাঁ, ছোট বাচ্চা মাছের। এদিকে পোকামাকড় নাই? পোকামাকড় নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও তোমরা। ও তুমি ওই মাদ্রাসায়, তুমি ওই মাদ্রাসায় পোকামাকড় নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এটা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আলহেরা মাদ্রাসায় একজন ছাত্রছাত্রী থাকে, ভর্তি ক্লাস চলছে। এদিকে পোকামাকড় নাই, ছোট বাচ্চারা গেছে। এই আল্লাহ, সাপও আছে বাবা। তারপরে তোমরা গেছো কেন? যেতে হয় না তো। হায় হায়, ওরা মাছ মাছ চলে এই জন্য দেখতে আসি, কি খবর। যাক যাক, ছোট ছেলে তো, ছোট ছেলে। যাও যাও যাক যাক যাক, যাও যাও যাক যাক, এমনি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আমাদের মাছ মারা দেখার জন্য গেছিলাম। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। যাক যাক যাক, ছোট বাচ্চা, আমাদেরও তো ইচ্ছা করে থাকে দেখে, থাক থাক না, এমনি ভয় পেয়ে যাবে। ওদের এটা ভালোবাসার জিনিস তো এগুলো। হ্যাঁ, না এই বয়সটাই তো ভালোবাসা। হ্যাঁ, মায়ের, আমি ওর জন্যই আমি বললাম কি কি ব্যাপার, কোনো ইয়ে আছে কিনা। আর খুবই ভয় আছে। তো ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম। চলেন ওদিকে যাই। না না, আমরা ঘুরছি, আবহাওয়া দেখছি, দেশ বিদেশ দেখছি, এই যে আপনাদেরকে দেখছি। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখলাম, ভালো লাগলো, মাদ্রাসাটা দেখলাম, কোনোদিন আসবো, নামাজ পড়ে যাব। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একসময় তো আসবো, আমরা ওই সামনে যাব। এক সময়তে এখানে আসতে হবে এই মাদ্রাসায়। হ্যাঁ।